আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জীবনে আমাদের কোন তিনজন মানুষকে ভুল করেও ক্ষমা করে দেওয়া উচিত নয়। দেখুন, জীবনে আমাদের যখন কেউ ভুল করে তাদেরকে ক্ষমা করে দেওয়াটা কিন্তু পুণ্যের কাজ, খুব ভালো কাজ কাউকে ক্ষমা করে দেওয়া। কিন্তু এই তিনজন মানুষকে যদি আপনারা ক্ষমা করে দিয়েছেন তাহলে আপনাদের জীবন একদম শেষ করে দেবে। এই তিনজন মানুষ আমাদের জীবনের জন্য এতটাই ক্ষতিকারক যে এরা আমাদের জীবনটাকে শেষ করতেও কিন্তু কোনো রকম দ্বিধাবোধ করে না, এদের মধ্যে কোনো রকম রিগ্রেট ফিল হয় না। তাই এরা এতটাই ক্ষতিকর যে এদেরকে ভুল করেও আপনাদেরকে ক্ষমা করা উচিত নয়। তা আজকের ভিডিওতে এটাই আলোচনা করব যে কোন তিনজন মানুষকে আপনারা কিন্তু জীবনে ভুল করেও ক্ষমা করবেন না। তো প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যারা ভালো ভালো না বেসেও অথচ ভালোবাসার অভিনয় করে। আমাদের জীবনে অনেক মানুষই আছে যারা কি করে, ভালোবাসে না অথচ ভালোবাসার অভিনয় করে, অভিনয় করে দেখায় যে সে আমাদেরকে ভালোবাসে, কিন্তু তারা আদৌ ভালোবাসে না। তারা আমাদের প্রতি তাদের কোনো গুরুত্ব নেই, কোনো রেসপেক্ট নেই, কোনো রকম মনের ভিতরে কোনো রকম ভালোবাসা নেই, অথচ ভালোবাসার অভিনয় করছে। এবার আপনি কি করছেন, তার অভি তার এই যে অভিনয় করা ভালোবাসাটাকে আপনি রিয়েল ভাবছেন, সত্যিকারের ভালোবাসা ভেবে আপনিও তাকে ভালোবাসছেন, এই করে জীবনের অনেকটা সময় তার সাথে কাটিয়ে ফেলছেন। কিন্তু সে তো আপনার সাথে শুধু সময় কাটাচ্ছে, তার আপনাকে নিয়ে কোনো রকম ফিউচার প্ল্যান নেই, কিচ্ছু নেই, সে শুধু আপনাকে নিয়ে সময় কাটাচ্ছে। এতে কি হচ্ছে, আপনার তো সময় নষ্টও হচ্ছে, আপনার নিজের আপনার মন ভাঙছে, আপনার অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে এই ধরনের মানুষের থেকে। তাই যখনই আপনারা জীবনে বুঝে যাবেন যে কোনো মানুষ আপনাদের সাথে ভালো মান ভালোবাসার অভিনয় করছে, বা আপনারা যদি এরকম ভুক্তভোগী যে কোনো মানুষ আপনাদেরকে অভিনয় করছে ভালোবাসার, তাদেরকে আপনারা মন থেকে ভুলতে পারছেন না, তাদেরকে আপনারা মিস করছেন, কখনো এ ধরনের মানুষকে আপনার মনে করা উচিত নয়। এদেরকে সবসময় ভুলে যাওয়া উচিত, আর এদেরকে জীবনে কিন্তু কোনোদিনও ক্ষমা করবেন না। এই ধরনের মানুষকে যদি আপনি সেকেন্ড চান্স দেবেন না, ও সেকেন্ড টাইম সেম আপনার সাথে সেম কাজ করবে, সেম অভিনয়ই করবে, আপনার জীবনটাকে সে নষ্ট করে দেবে। তাই যারা আপনার সাথে অভিনয় করছে ভালোবাসার এই অভিনয়, তাদেরকে কিন্তু কোনোদিনই ক্ষমা করবেন না। দ্বিতীয়ত, যে মানুষকে আমাদের ক্ষমা করা একদমই উচিত নয়, সেটা হচ্ছে যারা বন্ধুত্বের আড়ালে আমাদের সাথে বেইমানি করে। বন্ধু হয়ে সেজে আসে কিন্তু তারা প্রকৃত বন্ধু নয়, তারা নামের বন্ধু, তারা আসল রিয়েল ফ্রেন্ড আমাদের কখনোই হতে পারে না। যদি আপনার সেই বন্ধুটি আপনার বিপদের সময় আপনার পাশে না দাঁড়ায়, আপনার বিপদের সময় আপনাকে সাহায্যের হাত না বাড়ায়, বরং আপনাকে বিপদে আরো ঠেলে দেয়, বিপদের সময় আপনার থেকে মুখ ঘুরিয়ে নেয়, আরো আপনার জীবনে বাধা বিপত্তির সৃষ্টি করে, সে তাহলে কেমন বন্ধু?
যদি আপনার জীবনেও এরকম কোনো বন্ধু আছে যে সে আপনাকে বিপদের সময় ঠকিয়েছে, আপনার থেকে হাত সাথ দেয়নি, আপনাকে মুখের উপর জবাব দিয়ে দিয়েছে বা আপনাকে আরো বাধা বিপত্তি আপনার জীবনে সৃষ্টি করেছে, এইরকম মানুষের সাথে বন্ধুত্ব কখনোই রাখা দরকার নেই। এদের থেকে বন্ধুত্ব আপনাকে ভেঙে দেওয়া উচিত। আর এই সকল মানুষকে কিন্তু কখনোই মন থেকে ক্ষমা করবেন না, তাদেরকে দ্বিতীয়বার কখনো চান্স দেবেন না। এদেরকে দ্বিতীয়বার চান্স দেওয়া মানে নিজের জীবনটাকে শেষ করে দেওয়া, নিজের জীবনটাকে রিস্কে ফেলে দেওয়া, বিপদে ফেলে দেওয়া। তাই এই বন্ধুত্বের আড়ালে যারা বেইমানি করছে, এরকম বন্ধু যদি আপনার লাইফে থাকে, তৎক্ষণাৎ এই সকল বন্ধুগুলিকে আপনার থেকে দূরে করে দেওয়া উচিত। এদেরকে কখনোই কিন্তু ক্ষমা করবেন না। লাস্ট যে ধরনের মানুষকে আমাদেরকে ক্ষমা করা উচিত নয়, সেটা হচ্ছে যারা আমাদেরকে সম্মানের পরিবর্তে আমাদেরকে অসম্মান করে, আমাদের সম্মান হানি করে। এরকম মানুষ দেখা যায়, অনেক দেখা যায় যারা আমাদেরকে সম্মান হানি করে, অযথা অপমান করে, অযথা বদনাম করে, অযথা আমাদের নিয়ে আলোচনা করে, আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে, আমাদেরকে নিচু করতে চায়, আমাদের সাথে হিংসে করে। এই ধরনের মানুষগুলোকে কিন্তু কখনো ক্ষমা করবেন না। এদের স্বভাবই হচ্ছে এদের থেকে যারা অনেক অংশে বেটার তাদেরকে তারা হিংসা করে মনে মনে, আর তারা যাতে নিচে নেমে যায়, তাদের মন যাতে ভেঙে যায়, তারা যাতে ডিপ্রেশনে চলে যায়, এই জন্য তারা কিন্তু অনেক কিছু কাজ করে। তাদের নিয়ে বদনাম করবে, তাদের নামে সমালোচনা করবে, তাদের পিঠ পিছে অনেক কিছু বলে বেড়াবে, যাতে করে আপনি ডিপ্রেশনে চলে যান, আপনার মন ভেঙে যায়, আপনি কষ্টে জর্জরিত হয়ে থাকুন, আপনি আর জীবনে উন্নতি না করুন, এই জন্য তারা অনেক কিছুই করতে পারে। তো এরকম ধরনের যদি মানুষ আপনার জীবনে কেউ থাকে যে আপনাকে অসম্মান করছে, আপনার নামে বদনাম করছে, অপমান করছে, আপনার মনে আঘাত দিচ্ছে, এই ধরনের মানুষকে কিন্তু সেকেন্ড টাইম চান্স দেবেন না, এদেরকে কোনোদিনও ক্ষমাও করবেন না। সেকেন্ড টাইম চান্স দেওয়া মানে দূরের কথা, এদেরকে ক্ষমা অবধি করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন, এই তিন ধরনের মানুষকে কিন্তু জীবনে ভুল করে কিন্তু ক্ষমা করা উচিত নয়। এদেরকে ক্ষমা করে দেওয়া মানে আপনার নিজের জীবনকে বিপদে ফেলা। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।